আমরা যে বলি চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরে এভাবে কথা বলা কি শেরক কারণ চাঁদ তো নিজে ঘুরে না বরং আল্লাহ তাকে ঘুরায় এ প্রশ্নটা বোঝার ক্ষেত্রে মানে চাঁদ ঘুরে নাকি আল্লাহ ঘুরায় এর মধ্যে তো কোনো কন্ট্রাডিকশন নাই আমরা যদি কোরআনের উস্লুভ দেখি আল্লাহ নিজেই এখানে সূর্য তারা ঘুরে তাদের কাজগুলোকে আল্লাহ নিজেই মেনশন করছেন আবার এটাও তিনি মেনশন করছেন এই যে ঘোরাঘুরি এগুলো করায় আল্লাহ নিজেই তিনি নিজেই করান ফলে আপনি যে বলছেন যে চাঁদ ঘোরে এটা শের এটা ঠিক না এ কথা বললে এটা বোঝানো হয় না যে আল্লাহ তাকে ঘোরায় না এগুলো ওয়াস ওয়াসা এই অস্বস্তাটা থেকে মোহাম্মদ আবু সাইদ আপনাকে আল্লাহর কাছে আশ্রয় নিতে হবে আমি দলিল দিচ্ছি যে দলিল দ্বারা বোঝা যায় যে চন্দ্র এগুলো নিজেই ঘুরে তবে আল্লাহর নির্দেশ এই যেমন ধরেন আমি হাতটা নাড়াচ্ছি তাই না এটা তো আমি নিজে নাড়াচ্ছি বাট বাই দ্য পারমিশন অফ আল্লাহ এটা আমি উল্লেখ না করলেও মুসলিমের আকিদা এটাই এই জগতের কোনো কিছু কোনো পাতাও পড়েও না নড়েও না আমরা কোনো কথা বলতেও পারি না নড়তেও পারি না আল্লাহর পারমিশন ছাড়া এটা তো স্বতসিদ্ধ একটা ব্যাপার চন্দ্র সূর্য তার কক্ষপথে ঘুরে এটা আল্লাহর নির্দেশনা ছাড়া এটা কোনো মুসলিম বলতে পারে বলে না তো আপনি কেন খামাখা এই ওয়াশ আশাগুলো নিজের মধ্যে আনছেন এতে বোঝা যাচ্ছে যে এই ওয়াশ আশ্বাগুলো হয় শয়তান আপনার মধ্যে তৈরি করছে অথবা আপনি ওসিডি নামক রোগের দিকে অগ্রসর হচ্ছেন এটা ঠিক না নিজেকে কন্ট্রোল করে ফেলেন ওয়স্যামসু আল্লাহমাত বলছেন সুরাত ইয়াসিনের মধ্যে ওয়স্যামসু তেজরি রিল্লাহা সূর্য সেটা তার কক্ষপথের দিকে চালিত হয় চলে তেজরি তাজরি মানে সে দৌড়তে থাকে চলতে থাকে দয়ালি কাতদির আলী আর এই যে সূর্যটা যে তার কক্ষপথে চলছে এই চলা টাকার তকদিরু তকদিরুল আজিজুল আলী মহাপরাক্রমশালী সর্বজ্ঞানী আল্লাহ সুবহান ওর তাকদির আল্লাহ সুবাহ নির্ধারণ এটা আল্লাহ নির্ধারণ আল্লাহর তাকদির এবং তার পারমিশন ছাড়া এটা সম্ভব নয় এরপরে তিনি চন্দ্র সম্পর্কে কি বলছেন ওয়ালকামারু ওয়ালকামারা আর চন্দ্র আমরা সেটার কিছু মঞ্জিল নির্ধারণ করে দিয়েছি আল্লাহ তার নিজের কথা বলছেন তিনি কখনো নিজেকে আমি কখনো আমরা বলেন এবং সে একটা পুরাতন একটা কঞ্চির মতো সে ফিরে আসলো একটা চিকন হয়ে গেল হ্যাঁ হাতা আয়াদা বাড়ি সে আসলো ফিরে আসলো মানে আল্লাহ তালা তাকে যে চালিত করলেন সে ছিল একটা গোলাকার বস্তুর মতো যেহেতু এই গ্রহ নক্ষত্র সবগুলো গোলাকার ফলে সেগুলো প্রথমে পূর্ণচন্দ্র আকৃতি থেকে আস্তে করে চিকন কঞ্চিতে পরিণত হয় কিন্তু এই যে হয় এটাকে নিজে নিজে হয় হয় না তো শুরুতে আল্লাহ বলছেন ওলকামারা কাদ্দার নাহু তিনি যে এটাকে এভাবে পরিণত করেন সে কথাটা তিনি বলেই দিয়েছেন তারপর বলছেন সূর্য পারে না চন্দ্রকে ধরতে লাইলু এবং রাত পারে না দিবসের আগে যেতে তাহলে এখানে দেখেন আল্লাহ নিজেই কিন্তু এই যে সূর্য পারে না এই ভাষাটা আল্লাহ নিজেই তো ব্যবহার করছেন রাত্র দিবসের আগে যায় না দিবস রাতের আগে যায় না এটা তো আল্লাহ ব্যবহার করছেন এরপর কি বললেন ওয়াকুল্লি বাহন মহাশূন্যের মধ্যে সব কিছু সন্তরণ করছে ভেসে বেড়াচ্ছে আল্লাহ তো বললেন এটা তারা ভেসে বেড়াচ্ছে এখন কোনো বান্দা যদি বলে ভেসে বেড়াচ্ছে আল্লাহর কথাই তো বললো বাট এখানে আকিদাটা হচ্ছে মেইন বাই দ্য পারমিশন অফ আল্লাহ আল্লাহর নির্দেশে আল্লাহর অনুমতিক্রমে এগুলো হচ্ছে ব্যাস এই বিশ্বাসটা থাকলে এইভাবে চন্দ্র ঘোরে সূর্য ঘোরে এটা বলতে কোনো অসুবিধা নাই কুল্লুন ফি ফালে ক্যাস মানে সূর্য ঘুরে চন্দ্র ঘুরে এরপর আমরা যদি অন্য অন্য আয়াতগুলোতে দেখি তার মধ্যে আল্লাহ আরও অন্য অন্য আয়াতে ঠিক একই কথা উল্লেখ করছেন যেমন তিনি বলছেন ইন্না রব্বাকুম আল্লাহ উল্লাদি খালা কাসম আল্লাফি সিদ্দাতি আয়াম তোমাদের রব আল্লাহ যিনি আসমান সময় এবং জমিন ছয়দিন দিনে সৃষ্টি করেছেন তুম মাস্তাম আল আস এরপর আরসের উপর উঠেছেন ইয়োগ শিল্লাইলান নাহার ইয়োগ শিল্লাইলান নাহার তিনি দিবসকে রাত দিয়ে ঢেকে দেন ইয়াতলুবহু হাতিথা তাহলে এই যে দিবসটা এটা অনুসন্ধান করতে থাকে হাতিতা সবেকে তাই না তাহলে এখানে এই যে ইয়লুব হু হ্যাঁ দিবস রাতটাকে খুঁজতে থাকে ইয়লুব হু দ্য পারমিশন অফ আল্লাহ তারপরে বলছেন ওয়ালকামারা ওয়ালকাম নজুমা মুসাক্ষরাতিমবে আমরি আর তিনি সূর্য চন্দ্র তারকাগুলোকে আল্লাহর নির্দেশ নির্দেশক্রমে মানুষের অনুগত করে দিয়েছেন এটা মানুষের সেবা করে এখানে মানুষের অনুগত মানে মানুষ চন্দ্র সূর্য চালায় তা না মানুষের সেবা করে আল্লাহ আল্লাহুল খালকু আল আমু তাবা রাক আল্লাহ রবুল আলমিন জেনে রাখো আল্লাহর জন্যই সৃষ্টি এবং নির্দেশ তাবা আল্লাহ রবুল আলমিন সারা জাহানের মালিক সৃষ্টিকুলের রব আল্লাহ কতই না পবিত্রময় যাই হোক এভাবে আমার কাছে মনে হয় একটু সঠিক ধারায় চিন্তা করতে হবে হ্যাঁ ওয়াস যাওয়া যাবে না শয়তান আমাদের দেখেন সঠিক কথাগুলোকে কিভাবে ভুল ধারায় নিয়ে যায়